Bangladesh Premier League Cricket বিপিএলে এক ম্যাচে সর্বাধিক ছক্কার রেকর্ড গড়েছে এই একদিন আগে। সেই ম্যাচ থেকে এখন পর্যন্ত 2012 থেকে 2025 সালের প্রায় অনেকটি ম্যাচ হয়েছে, এক দল 4 থেকে 5টি ম্যাচ খেলে ফেলেছে। তার মাঝে সবচেয়ে বেশি ছয় হয়েছে 2012 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোন কোন ম্যাচে তাই জানবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেরি না করে আমরা দেখে আসি। সবচেয়ে বেশি ছয়ের রেকর্ড আছে তার মাঝে হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম খুলনা টাইগার্স। এটি হচ্ছে তারা দুই দল 27টি ছয় মেরেছে। পরবর্তীতে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স এই ম্যাচে হয়েছিল 27টি ছয় এবং ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং সিলেট রয়্যালসের ম্যাচে হয়েছিল 27টি ছক্কা। এবং পরবর্তীতে এবারের বিপিএলে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যকার একটি ম্যাচ হয়েছিল, যেটি বিপিএলের উদ্বোধনী ম্যাচই বলা যায়। সেই ম্যাচটিতে 29টি ছক্কা হাঁকিয়েছে দুই দলের ব্যাটাররা। এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মধ্যকার একটি ম্যাচ হয়েছিল কয়েক বছর আগে, সেই ম্যাচে দুদল 29টা ছক্কা হাঁকিয়ে সেটাই ছিল সর্বাধিক ছক্কার রেকর্ড। এবং বর্তমানে এবারের বিপিএলে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচে সর্বাধিক 31টি ছক্কা হয়েছে। এটি এখন পর্যন্ত বিপিএল ক্রিকেটে এক ম্যাচে সর্বাধিক ছক্কার রেকর্ড।